গলা কষা একটা দোপাজ মাদি কবুতর বাচ্চা, একটুখানি মিসমার্ক আছে, সেটা হইতাছে ওই যে চোখের কোনায় ঝরতাছে। অবশ্য ঝরার কারণে মিসমার্কগুলো একটু বেশি বোঝা যাইতেছে। যখন মাথাটা ঝইরা ইগুলো নামবো তখন আশা করি এতটা মিসমার্ক বোঝা যাবে না। আর এই সাইডে আছে একটুখানি, কিন্তু কষে ভালো, ফুল মোল্টিংয়ে আছে। মোল্টিংটা শেষ হোক, আশা করি আরও বেশি কষবো। আর এইখানে একটা জিনিস দেখতাছি, সেটা হইতাছে পুরো এলাকার মধ্যে আলো নাই, আলোটা যায় পড়ছে হলো সূর্যের আলোটা পড়ছে ওই জায়গায়, মনে হইতেছে ওইটা আরেকটা দেশ। যাই হোক, কবুতর দেখেন ক্যামেরা ধরলে কষে কম, এই একটা সমস্যা। একটু এইটা দেখাই দিই কয়টা করে আছে। ধরো আছে হইতাছে 3 2 5, হ 5টা। আর এই সাইডে আছে 3 2 5। যাক, পাঁচটা পাঁচটা করে ব্যালেন্স করা আছে। লেজগুলো full fresh, full body full fresh. খালি এই যে আপনার মিসমার্কগুলো এই যে এইখানে আছে একটুখানি, আর এইখানে আছে একটু, এই যে মাথার পশমগুলো ঝইরা লাল টকটকে উঠতেছে, পশমগুলো ঝইরা কিন্তু সুন্দর একটা কালার উঠবো। এই দেখেন সবগুলা পশম ঝইরা সুন্দর কালার উঠতেছে। হ্যাঁ দেখে মানে ওই যে একটু দাঁড়াইবো, ওই যে একটু কষবো, মানে সেটা দেখাইবো, ওই সময়টা দেয় না, কারণ একটু ই কবুতর তো ধরা হয় না তো সহজে, তো ঝাপড়ায় বেশি কষে। আপনারা আসলে ওর যে খাঁচা ওইটার ভিতরে ছাইরা দেখাইলে তখন কেমন কষে দেখে নিতে পারবেন।